ফুসফুস ভালো রাখার উপায়। আমাদের দেহের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হল ফুসফুস। এটি আমাদের শরীরে অক্সিজেন সরবরাহ করে এবং কার্বন ডাইঅক্সাইড বের করে দেয়। কিন্তু দূষণ, ধূমপান এবং অনিয়ন্ত্রিত জীবনযাপনের কারণে ফুসফুসের কার্যক্ষমতা কমে যেতে পারে। তাই আজকের ভিডিওতে জানব ফুসফুস ভালো রাখার সহজ ও কার্যকর উপায়। তবে খাদ্য এবং স্বাস্থ্য নিয়ে আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফুসফুসের গুরুত্ব এবং ক্ষতির কারণ। ফুসফুস আমাদের শরীরের প্রতিটি কোষে অক্সিজেন পৌঁছে দেয়, কিন্তু কিছু খারাপ অভ্যাস ও পরিবেশগত কারণ ফুসফুসের ক্ষতি করতে পারে। যেমন ধূমপান, সিগারেটের ধোঁয়া ফুসফুসের টিস্যুকে নষ্ট করে ফেলে। বায়ু দূষণ, ধুলাবালি ও রাসায়নিক গ্যাস শ্বাস প্রশ্বাসে সমস্যা সৃষ্টি করে। অস্বাস্থ্যকর খাবার ফুসফুসের প্রদাহ বাড়ায়। শারীরিক অনুশীলনের অভাব, এটি ফুসফুসের কার্যকারিতা কমিয়ে দেয়। ফুসফুস ভালো রাখার উপায়। ধূমপান ও দূষণ এড়িয়ে চলুন। ধূমপান পুরোপুরি বন্ধ করুন। এটি ফুসফুস ক্যান্সার সহ গুরুতর রোগের কারণ। বাইরে বের হলে মাস্ক ব্যবহার করুন, বিশেষ করে বায়ুদূষণ বেশি হলে। শারীরিক ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম করুন, যেমন হাঁটা, দৌড়ানো, যোগব্যায়াম বা সাঁতার। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করলে ফুসফুসের ক্ষমতা বাড়ে। স্বাস্থ্যকর খাবার খান। সবুজ শাকসবজি ও ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান। কমলা, লেবু ও আমলকি শ্বাসতন্ত্রের জন্য ভালো। বাদাম, অলিভ অয়েল ও ফ্যাটি অ্যাসিড ফুসফুসের প্রদাহ কমায়। পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। প্রতিদিন ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। গরম পানি বা ভেষজ চা ফুসফুস পরিষ্কার রাখতে সাহায্য করে। ঘরবাড়ি পরিষ্কার রাখুন। ঘরে ধুলাবালি জমতে দিবেন না। ইনডোর প্লান্ট যেমন অ্যালোভেরা ও মানি প্লান্ট বাতাস পরিশোধিত রাখে। পর্যাপ্ত ঘুম ও স্ট্রেস কমান। ৭ থেকে ৮ ঘন্টা ঘুম নিলে ফুসফুস সুস্থ থাকে। মেডিটেশন ও যোগব্যায়াম স্ট্রেস কমিয়ে শ্বাস প্রশ্বাসের উন্নতি ঘটায়। কখন চিকিৎসকের পরামর্শ নেবেন? যদি দীর্ঘদিন ধরে কাশি থাকে, শ্বাস নিতে কষ্ট হয় বা বুক চাপ লাগতে থাকে, ফুসফুসের সংক্রমণের লক্ষণ যেমন সর্দি, কাশি বা জ্বর দেখা দেয়। আপনার ফুসফুসকে সুস্থ রাখার জন্য আজ থেকেই ভালো অভ্যাস গড়ে তুলুন। যদি এই ভিডিওটি আপনার উপকারী মনে হয়, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।